আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছি ভিশনের শোরুমে। তো এখন যেহেতু গরমের সিজন, আমরা এখন দেখব বিভিন্ন কোয়ালিটির fan, ceiling fan, charger fan, table fan সম্পর্কে আমরা এই ভিশনের শোরুমে বড় ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেব যে আসলে কোন ফ্যান কিরকম দাম এবং কোনগুলো চার্জার ফ্যান এবং কোনগুলো টেবিল ফ্যান এবং প্রত্যেকটা ফ্যানের বিষয়ে আমরা বিস্তারিত জানবো। প্রথমে ভাই আমরা শুরু করব যে এ পাশ থেকে, ছোট থেকে বড়, যে এবং এই ফ্যানের মডেলটি এবং কি কি কোয়ালিফিকেশন এবং এই ফ্যানের যে বিস্তারিত আর কি আছে এগুলো আমাদেরকে জানাবেন। তো আমাদের জানাবেন যে এই ফ্যানের বিস্তারিত সম্পর্কে জানাবেন। এই ফ্যানের
এটা হচ্ছে আমাদের ভিশন ইম্পোরিয়ামের ক্লিকে 12 ইঞ্চি ফ্যান। এটা প্রাইস হচ্ছে আপনি 4410 টাকা। এখান থেকে হচ্ছে আপনি 5% ডিসকাউন্ট আছে।
5% ডিসকাউন্ট আছে।
জি।
যে ফ্যানটির মডেল,
ফ্যানটির মডেল হচ্ছে আরএফএল এর ক্লিক 12 ইঞ্চি।
জি,
এটা প্রাইস হচ্ছে 4410।
এটা কি চার্জার নাকি সরাসরি টেবিল ফ্যান?
চার্জার ফ্যান, 12 ইঞ্চি ক্লিকের চার্জার ফ্যান।
জি, এটা চার্জার চার্জ কতক্ষণ থাকবে?
ব্যাকআপ দিবে হচ্ছে আপনার হাই স্পিডে যদি চালান সেক্ষেত্রে আপনি 3 ঘন্টা যাবে, আর মিডিয়াম স্পিডে চালালে 5 থেকে 6 ঘন্টা।
জি, তারপরে আর একটা ফ্যান আমরা দেখতে পাচ্ছি, এ ফ্যান কত মডেল এবং দাম প্রাইস জানাবেন।
এটা হচ্ছে আমাদের ভিশনের হচ্ছে 14 ইঞ্চি চার্জার ফ্যান। এটার প্রাইস হচ্ছে 5250 টাকা। এটাও 5% ডিসকাউন্ট আছে। এটাও ব্যাকআপ দিবে সেম, হাই স্পিডে চালালে 3 ঘন্টা আর মিডিয়াম স্পিডে চালালে 5 থেকে 6 ঘন্টা।
আর পাশে আর একটা দেখতে পাচ্ছি, মডেল কি একই নাকি আলাদা?
এটা হচ্ছে আপনি, এটা হচ্ছে ক্লিকের হচ্ছে আপনি 14 ইঞ্চি চার্জার ফ্যান। এটার প্রাইস হচ্ছে ওই 5250 টাকা। এটার ওয়ারেন্টি গ্যারান্টি আপনি 6 মাস, প্লাস হচ্ছে আপনি 5% ডিসকাউন্ট আছে।
ব্যাটারি কয় ভোল্টের?
ব্যাটারি হচ্ছে 6 ভোল্টের।
6 ভোল্টের। আর এক এ পাশে আর একটা দেখতে পাচ্ছি ছোট এবং সুন্দর মডেল, এটা কি ফ্যান, এই ফ্যান কি আলাদা নাকি একই?
এটা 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 হচ্ছে ভিশনের, ভিশনের হচ্ছে 12 ইঞ্চি চার্জার ফ্যান।
এটা ভিশনের 12 ইঞ্চি চার্জার ফ্যান, এটার দাম
এটার প্রাইস হচ্ছে আপনি 4410 টাকা, 5% ডিসকাউন্ট আছে। এটারও হচ্ছে আপনি ব্যাকআপ কোয়ালিটি সেম। এটা হচ্ছে আপনি 12 ভোল্টের এটাও।
12 ভোল্টের। আচ্ছা, এ পাশে দেখতে পাচ্ছি সিলিং ফ্যান। সিলিং ফ্যান এগুলো একটু সংক্ষেপে আমাদেরকে দাম জানিয়ে দিবেন।
সিলিং ফ্যান এটা হচ্ছে আমাদের ক্লিকের হচ্ছে আপনি 56 ইঞ্চি, 56 ইঞ্চি ক্রাউন, 56 ইঞ্চি।
কালার 56 ইঞ্চি, সাদা কালার, জি,
এটার নাম হচ্ছে ক্লিকের ক্রাউন 56 ইঞ্চি। এটার দাম হচ্ছে 3500 টাকা।
3500,
7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
7 বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট। যাক ভালো।
এটা হচ্ছে আমাদের ভিশনের আলটিমা ফ্যান। এটার দামও 3530 টাকা। এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি 7 বছর।
এ পাশে?
এটা হচ্ছে আমাদের ভিশনের ম্যাক্সিমা, এটা হচ্ছে 4350 টাকা। এটাও 56 ইঞ্চি, এটা আপনি ওয়ারেন্টি সরি গ্যারান্টি, এটা হচ্ছে গ্যারান্টি হচ্ছে 7 বছর। আর এটা হচ্ছে ক্লিকের আমাদের 56 ইঞ্চি, এটার দাম হচ্ছে 4530 টাকা।
আচ্ছা, আর ভাই যেহেতু অনেকগুলো ফ্যানের দাম জানলাম এবং এ পাশে আরেকটা ফ্যান দেখতে পাচ্ছি আমরা, একটু বড় ফ্যান, ফ্যানটা একটু এ পাশে ঘোরাবেন আর কি, এবং হচ্ছে ফ্যানটার কত ইঞ্চি এবং মডেল কত এবং দাম কত জানাবেন।
এটা হচ্ছে আমাদের হচ্ছে ভিশনের স্ট্যান্ড ফ্যান 18 ইঞ্চি, এটা হচ্ছে প্রাইস হচ্ছে 5250 টাকা। এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 6 মাস।
5250 টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি 6 মাস।
6 মাস। মেটাল বডি, স্ট্যান্ডার্ড মডেল, এটা নতুন আপডেট।
জি, এটা কি আর লম্বা হয় নাকি কি পর্যন্ত
লম্বা এ পর্যন্তই, কিন্তু আপনি ইয়ে করতে পারবেন, ডাউন করতে পারবেন।
আর ডাউন করতে পারবো? তো ভাই আমাদের এই দোকানের লোকেশনটা আপনি জানাবেন, এটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে Shibganj Vision Emporium, Sonali Bank area.
Sonali bank area. ধন্যবাদ ভাইয়া আমাদেরকে সুন্দর পরামর্শ এবং সুন্দর প্রাইস গুলো জানিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।